দিন কয়েক পরে একুশে জুলাই তৃণমূলের উদ্যোগে কলকাতার ধর্মতলায় শহীদ সমাবেশ আয়োজিত হতে চলেছে। রাজ্য জুড়ে চলছে তারই জোর কদমে প্রচার, বাদ পড়েনি হুগলি জেলাও। যদিও এবারে এই একুশে জুলাইয়ের সমর্থনে ছাপানো ব্যানার নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন। অভিযোগের তীর বলাগড় সিজা কামালপুর গ্রাম পঞ্চায়েতের দিকে। একুশে জুলাইয়ের ছাপানো ব্যানারে সৌজন্যে রয়েছে সিজা কামালপুর গ্রাম পঞ্চায়েতের নাম। দলীয় অনুষ্ঠানের প্রচার কিভাবে গ্রাম পঞ্চায়েত করতে পারে তা নিয়েই উঠছে প্রশ্ন। এ বিষয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। বিজেপির হুগলি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক সুরেশ সাউ বলেন, অসাধারণ, মানুষের করের টাকায় দলীয় প্রচার চলে। এই অভিযোগ যে আমরা আগে করতাম সেটাই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল এই ঘটনা, যার ফলে বোঝাই যাচ্ছে পঞ্চায়েতগুলো তৃণমূল পার্টি অফিসে পরিণত হয়েছে।
তৃণমূল পরিচালিত পঞ্চায়েত যে সকল জায়গায় গঠন হয়েছে সেগুলো তৃণমূলের পার্টি অফিসে পরিণত হয়েছে, এটা যে আমরা বারবার বলে উঠতাম সেটাই আজকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে বলাগড়ের সিজা কামালপুর পঞ্চায়েত। সেখানে ব্যানার দেওয়া হচ্ছে ওই এলাকার চারিদিকে, একুশে জুলাই ধর্মতলা চলো, সৌজন্যে বলাগড় সিজা কামালপুর পঞ্চায়েত। তো মানুষকে বুঝতে হবে যে এই পঞ্চায়েতগুলো পার্টি অফিসে পরিণত হয়েছে, এখানে কোনো মানুষের পরিষেবা পাওয়া যায় না, দলের কর্মী যারা তৃণমূলের রয়েছে তারাই কেবল এখান থেকে পরিষেবা পাবে, সেটাই পরিষ্কারভাবে বার্তা দিচ্ছে। সুতরাং আগামী দিন মানুষকে সিদ্ধান্ত নিতে হবে যে এই পার্টি অফিসগুলো আগামী দিনে পশ্চিমবাংলায় থাকবে না এগুলোকে উৎখাত করে বাইরে ফেলতে হবে মানুষের সুবিধার্থে।
অন্যদিকে এ প্রসঙ্গে সিজা কামালপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান অরিজিৎ দাস পঞ্চায়েতের তরফ থেকে ফ্লেক্স ছাপানোর কথা অস্বীকার করেন। কোনো কারণে প্রিন্টিং মিস্টেক হয়েছে বলেই তার দাবি।
দেখুন, আমাদের গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে কোনো ফ্লেক্স করা হয়নি। আমাদের পার্টির ব্যানারে যেগুলো হয়েছে একুশে জুলাইকে সামনে রেখে অবশ্যই সব জায়গায় করা হয়েছে। এই কোশ্চেনটা আমাকে না করে যারা ফ্লেক্স ছাপিয়েছে তাদের গিয়ে জিজ্ঞাসা করতে পারতে, কারণ পঞ্চায়েতের যে কাজগুলো দেওয়া হয় সেগুলো ওরা করে অভ্যস্ত। হয়তো ওর তলায় শ্রীরামপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি লিখতে গিয়ে শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েত লিখে দিয়ে ফেলেছে, ওদের ওটা প্রিন্টিং মিস্টেক হয়ে গেছে। আমরা দলীয় তরফ থেকে যা করেছি, আর দেখুন আমাদের দলীয় কর্মীরা হচ্ছে অনেক আবেগপ্রবণ। বিভিন্ন শুধু আমি যে ফ্লেক্স ছাপিয়েছি তা তো নয়, অনেক কর্মীই ছাপিয়েছে। কে ছাপিয়েছে এই ব্যাপারে আমি বলতে পারবো না।
অপরদিকে প্রবীণ তৃণমূল নেতা তথা জেলা পরিষদ সদস্য অসীম মাঝি বলেন, বিষয়টি তার জানা ছিল না, তবে এই ধরনের যদি কিছু হয়ে থাকে অজান্তে ভুল হয়ে গিয়েছে বলেই জানান তিনি। পাশাপাশি বিষয়টি খোঁজ নিয়ে দেখবেন বলেই জানান।
দেখুন, আমার দেখা নেই বা জানাও নেই, তা আপনাদের মুখ থেকেই শুনলাম। যদি দলীয় মানে ওই ব্যানারে, দলীয় ব্যানারে যদি গ্রাম পঞ্চায়েতের নাম থাকে, এটা হয়তো মনে হয় অজান্তে কিছু হয়ে গেছে বা অতি উৎসাহী কিছু কর্মী আছে তো সে হয়তো লাগিয়ে ফেলেছে। আমি খোঁজ নিয়ে দেখছি, ওটা মানে অজান্তে কিছু হয়েছে, কারণ এরকমভাবে এত ভুল করাটা উচিত হয়নি। আর আগামী দিন যদি এরকম ভুল হয় তো সংশোধন করাটা উচিত।
News Aaj Bangla, Hooghly.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ eight six four zero nine double five zero double six
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।